একদিকে চলছে চতুর্থ দফার নির্বাচন, অন্যদিকে বিভিন্ন কেন্দ্রের যে নির্বাচনী প্রচার অভিযান তা কিন্তু জোর কদমে চলছে এবং বারাসাত থেকে নির্বাচনী প্রচার চালাচ্ছেন বারাসাত কেন্দ্রের প্রার্থী স্বপন মজুমদার। সেখান থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন, আমরা সেই দিকে চোখ রাখবো একবার।
একদম সপ্তাহের শুরু, সপ্তাহের প্রথম কাজের দিন এবং সেখানে কিন্তু আমরা জানি একসঙ্গে আজকে 13ই মে লোকসভার চতুর্থ দফা নির্বাচন এবং এ রাজ্যে 8 কেন্দ্রে নির্বাচন চলছে। তার মধ্যেই কিন্তু নির্বাচনী যে লড়াই, সে লড়াই শেষ হতে এখনো প্রায় 3 সপ্তাহ। আমরা জানি 1 জুন সব শেষ দফা পশ্চিমবঙ্গে নির্বাচনের এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু যে প্রচার চলছে একদম সপ্তাহের প্রথম দিন কিন্তু জোর কদমে সে প্রচার চলছে। আমরা বারাসাত কেন্দ্রে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো সে প্রচারের ছবি। বারাসাত কেন্দ্রে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার আমাদের আজকে এখানে প্রচারে আছেন এবং আমরা সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি মহানগর 24x7-এ। যে প্রচার সমানে চলছে বিভিন্ন এলাকায় বিভিন্ন কেন্দ্রে, সে প্রচারে কিন্তু আমরা এই মুহূর্তে বারাসাতের বিজেপি প্রচারের ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং বারাসাতে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি কিন্তু এই মুহূর্তে সে প্রচার শুরু করেছেন এবং সেখানে কিন্তু বিভিন্ন অঞ্চল তিনি প্রদক্ষিণ করছেন বারাসাতের এবং আজকে সে র্যালি নিয়ে তিনি হুটখোলা জিপে জনসংযোগ যে কর্মসূচি স্বপন মজুমদার, সেই জনসংযোগ কর্মসূচিতে আমরা প্রার্থী আছেন, আমরা চেষ্টা করবো প্রার্থীর সঙ্গে কথা বলার জন্য। একদম সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টোটো করে বিজেপি কর্মী সমর্থকরা এবং সেখানে কিন্তু বাজনা সহযোগে সেখানে কিন্তু বহু কর্মী সমর্থক তারা যাচ্ছেন এই মুহূর্তে এবং সেখানে কিন্তু প্রার্থী আছেন। জনসংযোগ একদম সকাল থেকেই কিন্তু রোদ উপেক্ষা করে সাধারণ মানুষের সঙ্গে দেখা করা, কথা বলা বিভিন্ন এলাকায় এবং প্রচুর কর্মী সমর্থক তারা কেউ টোটোই আছেন পরপর প্রার্থীর আগে এবং পরে এবং তার পেছনে কিছু মানুষজন তারা পা হেঁটে এসে সমর্থন করছেন প্রার্থীর পক্ষে সমর্থন চেয়ে কিন্তু একদম সকাল থেকে সে প্রচার চলছে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের। আমরা কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে স্বপন মজুমদার সকাল থেকে র্যালি দেখাচ্ছিলাম বারাসাতে বিভিন্ন এলাকা তিনি পরিক্রমা করছেন এবং স্বপন দা, অনেকদিন তো প্রচার চলছে, এখন প্রায় 2-2.5 সপ্তাহ পর ভোট, কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো সাড়া, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এগিয়ে আসছে এবং আমি বিভিন্ন এলাকায় ঘুরে শুনতে পাই বিগত 5 বছরে কাকলি দেবীকে দেখা যায়নি, আর এখন প্রচারের মাধ্যমেও কাকলি দেবী এই সমস্ত এলাকায় পৌঁছাতে পারেনি। আর ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা এবং আমি স্বপন মজুমদার ক্যান্ডিডেট হয়ে সমস্ত জায়গায় পরিক্রমা করার চেষ্টা করছি। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, বিগত 15 বছরের এই চুরি, খুন, লুট, রাহাজানি, ধর্ষণ, সর্বশেষ সন্দেশখালি এই বাংলায় আর কেউ চায় না। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, যেভাবে চাকরি বাতিল হয়েছে, যেভাবে কাটমানি খেয়েছে, মানুষ তার থেকে পরিত্রাণ পেতে চাইছে।
আপনি বনগাঁ দক্ষিণের বিধায়ক হিসেবে কাজকর্ম করেছেন, বনগাঁ দক্ষিণে আপনি জিতেওছেন, আপনার সেই সাংগঠনিক অভিজ্ঞতা আছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে বারাসাত লোকসভা অনেক বিস্তীর্ণ এলাকা এবং সেখানে বলা হচ্ছে হেভিওয়েট ক্যান্ডিডেট কাকলি ঘোষ দস্তিদার, কতটা কঠিন মনে হচ্ছে সেই জায়গা থেকে?
আমার কাছে হেভিওয়েট ক্যান্ডিডেট মনে হচ্ছে না, হেভিওয়েট চোর মনে হচ্ছে। বিগত 15 বছরে হেভিওয়েটভাবে চুরি, কাটমানি সব চালিয়েছে, তার জন্য তিনি হেভিওয়েটভাবেই হারবেন।
কি মূলত বারাসাতেও প্রচার করছেন, কি কি ইস্যুকে সামনে রেখে আপনারা প্রচার করছেন?
দেখুন, নরেন্দ্র মোদীর উন্নয়ন, নরেন্দ্র মোদীর নেতৃত্ব এ নতুন করে বলার কিছু নেই। সারা বাংলার মানুষ জানে, সারা ভারতবর্ষের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে। অতএব আর এদিকে অন্যদিকে চোরেদের সরকার, অর্ধেক মন্ত্রিসভা চোর জেলখানায়, আর বাকি যারা আছে তাদেরও জেল হয়, কেউ বেলে, নাহলে কেউ জেলে যাওয়ার অপেক্ষায়। অতএব তাদের ভোট দিয়ে আগামী দিনে তিহাড় বা ওই জেলখানায় গিয়ে সার্টিফিকেট আনতে হবে, এরকম মান এমপি আর কেউ চায় না। অতএব ভারতীয় জনতা পার্টির যশস্বী প্রধানমন্ত্রী যার স্লোগান সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করাই আমাদের মূল লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা আগামী দিন এগোবো এবং আমরা এগিয়ে চলেছি। আর মানুষ তাতে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে জুড়ে যাচ্ছে এবং পদ্মফুলে ভোট দেবে, এই প্রতিশ্রুতি সকলে দিচ্ছে।
একদম শেষে জিজ্ঞেস করবো, যদি বারাসাতের মানুষ আপনাকে আশীর্বাদ করে সেক্ষেত্রে বারাসাতের মানুষের জন্য সাংসদে গিয়ে প্রথম কি উপহার থাকবে?
আমি প্রথমে বলবো, আপনার নিচে রাস্তাটা দেখুন, ভগ্নদশায় কীভাবে রাস্তা, পানীয় জলের অভাব, ড্রেনেজের অভাব এবং বিভিন্নভাবে এখানে নোংরা আবর্জনা ফেলার মতন কোনো পরিকল্পনা নেই এবং রাস্তা কনজাস্টেড রাস্তা, সেটাকে সম্প্রসারণ করার কোনো ব্যবস্থা নেই, ফ্লাইওভারের ব্যবস্থা নেই। এইসব ভারতীয় জনতা পার্টির সরকার বাংলায়ও আসার দরকার, আর দিল্লিতে তো আসবেই। আর দিল্লি এই বারাসাত লোকসভা থেকে সাংসদ গেলে দিল্লি থেকে বেশি করে প্রকল্পের টাকা এনে এই সমস্ত কাজ করা সম্ভব হবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সঙ্গে, এবং সেখানে কিন্তু আগামী দিনে বারাসাত লোকসভার যে উন্নয়ন, যে বিগত দিনে বিগত 15 বছরে যে কাজ বারাসাত লোকসভায় হয়নি, সেই জায়গা থেকে বারাসাতের সাধারণ মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য আগামী দিনে কিন্তু তিনি বদ্ধপরিকর, সেই জায়গার কাজগুলোকে তিনি সম্পন্ন করবেন বলে। ক্যামেরায় সায়ন্তর সঙ্গে দেব, মহানগর 24x7।